কাজেই আমার এই বক্তব্যের পর আমি স্পষ্টভাবে চাইব, বিশেষ করে যেমন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, তিনি যদিও একটি খাস বৈঠকে বলেছেন, কিন্তু তার কথাটি এখন আর খাস বৈঠকে নেই, সেই কথাটি সারা দেশের সামনে প্রচারিত হয়েছে। সুতরাং তিনি আমার ব্যাপারে তার বক্তব্য পরিষ্কার করবেন। এবং দেলোয়ার হোসেন সাইফি সাহেব, তিনিও আমার এই ব্যাপারে আমি যা বললাম তিনি প্রয়োজনে আমার সঙ্গে আলোচনা করবেন, অথবা সে বিষয়ে তিনি যাচাই করার প্রয়োজন হলে তিনি যাচাই করবেন, এরপরে তিনি তার অবস্থান পরিষ্কার করবেন। যদি তারা এই কাজটুকু না করেন তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহের অন্তত যারা ছাত্র শিষ্য এবং তার ভক্ত, যারা তাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, আমি সেই সকল আলেম ওলামাদের কাছে এ বিষয়টি আমি আপনাদের সদয় বিবেচনার জন্য রাখলাম যে আপনারা এ বিষয়ে আপনারা বিচার করবেন যে কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই অপপ্রচার, কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই মিথ্যাচার, কেন মানুষের ব্যাপারে এই বিভ্রান্তি ছড়ানো হলো। এই বিভ্রান্তিটার ব্যাপারে আমি এই জন্য কথা বলছি কারণ এই বিভ্রান্তিটা সহই গোটা ষড়যন্ত্রে দানা বেঁধে উঠেছে। হাটহাজারী মাদ্রাসা এবং হেফাজতে ISLAM সহ যেই অচল অবস্থার সৃষ্টি হয়েছিল এবং সেই অচল অবস্থার মধ্য দিয়ে আমরা জানি একটি বড় ধরনের পরিবর্তন হয়েছে, হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের বিদ্রোহ হয়েছে। আমি বিভিন্ন জায়গা থেকে নির্ভরযোগ্য সূত্রে আমার কাছে তথ্য এসেছে যে সেই বিদ্রোহের জন্যেও যারা সেই বিদ্রোহের বা সেই ছাত্র আন্দোলনের কারণে যারা উৎখাত হয়েছে তারাও এজন্য আমাকে প্রধানত দায়ী করছেন। আমি এটাও ভেবে পাই না যে এর কারণটা কি, কেন প্রতিটি ক্ষেত্রে আমাকেই প্রধানত তারা প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করছেন। আমি স্পষ্ট বলছি, হাটহাজারী মাদ্রাসার ছাত্র আন্দোলন সম্পর্কে সারা দেশের সাধারণ আলেম এবং ছাত্র সমাজের যে অনুভূতি সেটাই আমার অনুভূতি। আমিও এর চেয়ে এর সঙ্গে বেশি কিছু সম্পৃক্ত নই। আমরা মনে করি যে সেই ছাত্র আন্দোলনটি কিছু বিষয় শাইখুল ISLAM আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার সঙ্গে তাদের আচরণগত কিছু বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে, সেই জায়গাগুলো বাদ দিলে গোটা আন্দোলনকে অবশ্যই একটি ইতিবাচক আন্দোলন হিসেবে দেখতে হবে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো সফল ছাত্র আন্দোলন এবং যতগুলো কার্যকর ছাত্র আন্দোলন রয়েছে, হাটহাজারী মাদ্রাসার এই আন্দোলনটাকেও সেরকমই একটি সফল আন্দোলন বলতে হবে, যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের 99.99% আলেম এবং ছাত্র সমাজের যে স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস সেই আন্দোলনের সপক্ষে প্রকাশ পেয়েছে, সে কথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। কাজেই সেখানে আমার বক্তব্য শুধু ততটুকুই আমি সেই আন্দোলনের আগাগোড়া সম্পর্কে কিছুই জানি না। আমি ঢাকায় অবস্থান করি এবং আমার নিজস্ব যেই কার্যক্রম রয়েছে আমার সেই গণ্ডির মধ্যে থেকেই আমি আমার কার্যক্রম পরিচালনা করছি। আমার মাদ্রাসা রয়েছে, আমার শিক্ষকতা রয়েছে, আমার লেখালেখি রয়েছে, পত্রিকার সম্পাদনা রয়েছে এবং আমার নিজস্ব সংগঠন পরিচালনা রয়েছে। এই সকল কার্যক্রমগুলো পরিচালনা করে এর বাইরে ভিন্ন কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়ার অবকাশ আমার জন্য খুবই সীমিত রয়েছে। তবে হ্যাঁ, আমি আগাগোড়াই ওই সময়টায় আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া ওনার যে অবস্থান, ওনার যে বক্তব্য, সেটার বলিষ্ঠ সমর্থক ছিলাম এবং ওনার অবস্থানকেই আমি যৌক্তিকভাবে এবং দালিলিকভাবে প্রামাণিকভাবেই আমি সঠিক মনে করেছি। এজন্য আল্লামা জুনায়েদ বাবুনগরীর পাশে দাঁড়িয়েছি এবং দ্ব্যর্থহীন ভাষায় আমি ওনার সপক্ষে আমার লেখালেখি এবং আমার বক্তব্যকে আমি অব্যাহত রেখেছি। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীর ছেলের এই অলিমা অনুষ্ঠানে শুধু ঢাকা থেকে হুজুরের অনুরোধে আমরা বাবুনগরে উপস্থিত হয়েছি এবং সেখানে আমি উপস্থিত জনতাকে উদ্বুদ্ধ করেছি বাবুনগরের মানুষ যেন এবং চট্টগ্রামের মানুষ যেন বিশেষ করে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তার সত্য এবং সঠিক পথে এই অবিচলতায় তারা যেন তাকে সাহস যোগায় এবং তারা যেন তাকে সহযোগিতা করে। আমার এই বক্তব্যগুলো এবং আমার এই অবস্থানগুলোর কারণে যারা সেই ছাত্র আন্দোলনে উৎখাত হয়েছে এবং যারা শাইখুল ISLAM আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার মাধ্যমেই যাদের রাজনৈতিক যেই ইসলামী রাজনীতিতে তাদের যে অবস্থান সেটা ধিকৃত হয়েছে, প্রত্যাখ্যাত হয়েছে, সেই পরাজিত মহলটিও আজকে আমরা লক্ষ্য করছি যে এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত হয়েছে। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব তাদের সাথে ওঠা বসা করেন, এর স্পষ্ট বিভিন্ন প্রমাণ আমাদের কাছে রয়েছে। চট্টগ্রামের একজন স্থানীয় সংসদ সদস্য এবং ঢাকার কুমিল্লার মেঘনাপাড়ের একজন ব্যক্তি, তারা সহ এবং প্রশাসনেরও কিছু মানুষ তাদের সাথে সম্পৃক্ত। তারা একটি চক্র তৈরি করে মনে হচ্ছে রাষ্ট্র এবং সরকারকে আমার ব্যাপারে বিভ্রান্ত করছে।